আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। এই যে ভাইয়ের অ্যানিভার্সারিতে যাচ্ছি, যাই, এখন বাজে 6:30। তো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি এসে গেছি বন্ধুরা, আর দুটো বাড়ির পর আমার জেঠিদের বাড়ি, জেঠির ছেলের বিবাহবার্ষিকী আজকে। দিবি না, এই যে এসে গেছে। বাবা ঝুম, হাই করো দে, বেশি হাই করো। এই যে যার অ্যানিভার্সারি সে নাইটি পরে ঘুরছে।
ভালো হয়েছে সাজানো সোনালি।
তো দেখো বন্ধুরা, এই যে সাজিয়েছে, হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তোমরাই বলো কমেন্টে কেমন কেমন হয়েছে। সুন্দর হয়েছে। কে সাজিয়েছে?
তো আমাদের বাড়ির জামাই বল, বোনের বল।
ও তো আমার মাম্মা উঠে গেছে, এক্ষুনি উঠলো। এই যে মাম্মা, দম কোথায় দম? ও বেলুনটাকে দম বলে। নাচছি একটু না। এই যে আমার এই বোনের বর সাজিয়েছে এই জায়গাটা।
যার যার সাজানোর ইচ্ছা হবে বল, এই নাম্বার
এই যে একটা বোন, তার বর এই যে।
হাই গাইস, কেমন আছো? বল কি কারো যদি
তো বন্ধুরা, তোমাদের যদি এরকম কারোর লাগে সাজানো বা ডেকোরেশন, অনেক রকমেরই পারে, ফুলের ডেকোরেশন বলো, বেলুনের বলো, তো আমি এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা ওখানে যোগাযোগ করতে পারো। আমার বোনের বর অনেক সুন্দর করে সাজায়, ওরা বিয়ে বাড়ি বলো, কোনো অনুষ্ঠান বাড়ি, এসব সাজায়। এত হাত খায় না, এত হাত খায় না, গুলু গুলু। ও বাবালি, ও বাবালি, না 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 না, খাও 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 খাও। এই দেখো বন্ধুরা, ফোন দেখে দেখে খাচ্ছে এইটুকানি মেয়ে। চলছে এখনো। আর যার অ্যানিভার্সারি সে তো এখন এই যে সবে রেডি হলো। ভাই ওরই অ্যানিভার্সারি ও। আর ওই যে জেঠি পেছনে, আর এটা হচ্ছে বোন, মানে ভাইয়ের বউ, যে ভাইয়ের শ্বশুর শাশুড়ি আর কি। আর এই যে ভাইয়ের মেয়ে আর আমার মেয়ে। এ পাঙ্কু, ফটো তোলা হচ্ছে বন্ধুরা। দাঁড়াও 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 দাঁড়াও, বাবা পড়িস না।
এই যে আমার মেয়ে আর ভাইয়ের মেয়ে দুজনে মিলে এখানে নাচানাচি, ফটো সেলফি। না, এই যে আমার ভাই, ভাইয়ের বউ এখানে এখন ফাঁকা আছে বলে সব ফটো তোলা হবে। এবারে ওরা দুজন একটা ফটো তুলে নেবে। তুলবে তো, সবার ভিডিও হচ্ছে।
জামা পরবি আয়।
তোমরা কমেন্টে অবশ্যই বলো আমার ভাইয়ের বউকে কেমন লাগছে, আর ভাইকেও সুন্দর লাগছে। এই ভিডিও করছিস তো, করতে
আওয়াজ শুরু করে ও নাচতে থাকে। ফটো তুলতে বল। ওই পূজা না, তোর জন্য দাদা সবাই ভেতর পড়ছে। আয়
এখানে অনেক নাচানাচি হলো, এবার আবার একটু পরে নাচ হবে। অবশ্যই নাচবে তো বেশি। এখানে নাচ চলছে আমার মেয়ে আর ভাইয়ের মেয়ে।
দাঁড়াও একটু, দাঁড়াও। আমার যেখানে দাঁড়িয়ে আছে ওখানে দাঁড়াও। আমি আর তুমি একটা
শোনা ধরবে না, শোনা ধরবে না। বাবা পিসি কোথায় উঠে গেছে, আমাদের পুচকুটা উঠে গেছে। তুই তোল না। না না তুলুক না, ঠিকই তো আছে। হ্যাঁ তুলুক।
তুমি আসো, পাকু নিচে তুমি দাঁড়াও।
ফটো তুলতে বলছে। এখানে সব ফটো তোলার শুট হলো। হ্যাঁ হয়ে গেছে, চলো।
তুলবি তো একা তো।
পাঙ্কু, পাঙ্কু, পাঙ্কু,
দাঁড়া দাঁড়া, ঝুল যা, তুই দাঁড়া। দেশে দিলাম তো। ভালো করে চালা, নাহলে এখন আবার ইসে হবে।
হ্যাপি বার্থডে। আরে অ্যানিভার্সারি।
সেকেন্ড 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 তুমি নিচে। এবারে আংটিটা পরিয়ে দাও। থাক থাক, আংটি পরা থাক। আরে থাক, পরে করবো, আংটিটা পরাও। আরে থাক, আংটিটা পরাও।
আমার মেয়েটার মুখে দিল না, দেখ হা করে
দুজনে দুজনকে আংটি পরাও।
ওরে নিয়ে না, ওরে নিয়ে না, মেয়েটাকে নিয়ে না,
এই যে মাসি আর মুনমুন ঢুকলো। মুনমুন টাকা
না ভিডিও না।
বন্ধুরা দেখো, তখন বলে পা ভেঙে গেছে, কই দেখি। তো জেঠিদের ঠাকুর ঘরটা এই যে এখানে এরকম ভাবে রেখেছে, সিঁদুর পরা। ফটোশুট চলছে পিয়ালির, ভালো করে পড়ছে। আর এই যে অনেক আইসে দেখ, এখানে সব খেতে দিচ্ছে আমাকে। এই যে বাবা দিয়ে অল্প করে দিবি, অল্প করে রাইস দিয়েছে। পরপর তোমাদের দেখাবো মেনুতে কি কি আছে। আর এখানে চিকেনের কষা, তো এখানে রাইসের পরে চিকেন কষা দিয়ে গেল। তো রান্না ভালোই হয়েছে, রান্না ভালো হয়েছে রাজা। তো এখানে স্যালাড দিয়ে গেল, তো এখানে চাটনি পাঁপড় দিয়ে গেল এবারে। হ্যাঁ একটা নিয়ে আয়, সবই না। তো এই যে মিষ্টি দিয়ে গেল এবারে।